প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ উপরের হেডলাইন দেখেই দু হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বিষয় গণিত, শ্রেণী নবম। আমরা বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। শুরুতেই আমাদের সিলেবাস পাঠ্যক্রমটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে, ক খ গ এই আকারে। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস ক অংশে আমাদের অভিজ্ঞতার ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম ও পৃষ্ঠা উল্লেখ করা আছে। অর্থাৎ প্রথম সিরিয়ালটা আমরা বলতে পারি ক্রমিক নাম্বার, পরবর্তী সিরিয়ালটা আমরা বলতে পারি অধ্যায়ের নাম এবং অধ্যায়গুলো কত পৃষ্ঠায় তোমাদের বইতে দেওয়া আছে সেটা উল্লেখ করা আছে। আমাদের মোট অধ্যায় আছে, আমরা যদি গুনি সেটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অধ্যায় আছে। এই ছয়টা অধ্যায়ের মধ্যে যে নামগুলো রয়েছে আমি এগুলো একবার পড়ি, তোমরা এগুলো বইয়ের পৃষ্ঠা অনুযায়ী মূল বইতে পেয়ে যাবে। অনুক্রম ও ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানে সমীকরণ, পরিমাপে ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, বিস্তার পরিমাপ। এগুলো সম্পর্কে তোমাদের যদি ইতোপূর্বে বিদ্যালয়ে পাঠ্যক্রম শেষ হয়ে থাকে ভালো কথা, তা না হলে তোমরা দ্রুত তোমাদের শিক্ষকের সহায়তায় এই অধ্যায়গুলো শেষ করে নিবে, কারণ মূল পরীক্ষা এই অধ্যায়েরগুলোর মধ্যেই হবে। অর্থাৎ এগুলো তোমাদের সম্পূর্ণ আকারে শেষ হয়ে থাকা জরুরি। আমরা চলে যাচ্ছি পরবর্তী মূল্যায়ন কাঠামো খ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষণকালীন ও সামষ্টিক, অর্থাৎ তিরিশ পার্সেন্ট প্রশ্নের মার্ক তোমাদের পুরো বছরের ক্লাসের ওপর ভিত্তি করে বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা নমুনা আকারে নেওয়া হবে, যেটা আমাদের পরবর্তীতে বর্ণনা আছে কিভাবে পরীক্ষা হবে। এবং সামষ্টিক পরীক্ষা একশো মার্কের পরীক্ষা হবে, সেটা সত্তর পার্সেন্ট করে নেওয়া হবে। গ নম্বরে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, অর্থাৎ যেটা আমাদের তিরিশ মার্ক থাকবে, একটু আগে বলে আসা হলো। এই তিরিশ মার্কের মধ্যে একটা আইটেম বা নাম্বার দেওয়া হয়েছে এবং তাদের দশ মার্ক দশ মার্ক দশ মার্ক করে তিরিশ মার্ক মোট নির্ধারণ করা হয়েছে। এখন অনেক প্রতিষ্ঠানে এই পরীক্ষাটা পূর্বেই নিয়ে নেওয়া হয়েছে বা কিছু কিছু প্রতিষ্ঠানে নতুন করে নেওয়া হবে। যাদের নতুন করে নেওয়া হবে তারা এই বিষয়টি একটি স্ক্রিনশট দিয়ে নিবে এবং এই অনুযায়ী তোমাদের প্রস্তুতি নেবে। এটা নিয়ে বাড়তি কথা বলছি না, এটা তোমরা পড়ে নিয়ে খুব সহজেই এই অনুযায়ী পরীক্ষাটা দিতে পারবে। পরবর্তী অংশে আমরা চলে যাব। এর পরবর্তী অংশ আমাদের ঘ নম্বর সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টন। এটা সবার জন্য ইম্পর্টেন্ট। আমাদের এখানে একশো মার্কের পরীক্ষা হবে, যার সময় থাকবে তিন ঘন্টা এবং এই একশো মার্কের পরীক্ষায় মূলত আমাদের কিছু টিক অংশ থাকবে, কিছু এক কথায় প্রকাশ থাকবে, সেগুলো আমরা এখন দেখব। বলা হয়েছে ক্রমিক নম্বর আকারে, মানে তিন ক্যাটাগরির আমরা প্রশ্ন পাবো, এক, দুই ও তিন আকারে রয়েছে। এক নম্বর যে প্রশ্নটা পাবো সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন, এটা বলতে পারি, এবং এর সাথে কিছু যুক্ত থাকবে এক কথায় উত্তর। এক কথায় উত্তর থাকবে দশটি এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। টোটালে মার্ক হবে পঁচিশ মার্ক। এই পঁচিশ মার্কের মোট নাম্বারের পরীক্ষা হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যেখানে আমাদের তেরোটি প্রশ্ন দেওয়া থাকবে, তেরোটি উত্তর দিতে হবে। তেরো দুগুণি ছাব্বিশ মার্ক আমাদের অ্যান্সার করতে হবে। এরপরে আমরা গ নম্বরে আসি, রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন আমাদের দশটি দেওয়া থাকবে, সাতটির অ্যান্সার করতে হবে। দশটির ভিতরে এই সাতটির মার্ক হবে সাত মার্ক করে সাত সাতটা উনপঞ্চাশ, অর্থাৎ সবগুলো আমরা ক্যালকুলেট করলে একশো মার্কের পরীক্ষা পাবো, যার জন্য আমরা তিন ঘন্টা সময় পাবো। এখন এই যে দৃশ্যপট এবং দৃশ্যপটবিহীন, এর ভিতরে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটা বা তিনটা অংশ থাকতে পারে। সেক্ষেত্রে নাম্বার বিভাজন তিন যোগ চার সাত থাকতে পারে দুইটা থাকলে, তিনটা থাকলে প্রথমটাই এক মার্ক, পরেরটাই দুই মার্ক এবং তারপরেরটাই চার মার্ক। অনুরূপভাবে দুই যোগ দুই যোগ তিন আকারেও মার্ক থাকতে পারে বা এক যোগ তিন যোগ তিন হতে পারে, কারণ এটা প্রশ্নের ওপর ডিপেন্ড করবে। প্রশ্ন যদি এক কথায় উত্তর থাকে সেটার মার্ক তো এক মার্ক দিবে, সেটাতে মার্ক তো আর তিন মার্ক বা চার মার্ক দিবে না। অঙ্গ নম্বরে বলা হয়েছে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন। আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, যেটার সলভ আমরা এখন দেখব। আমাদের ভিডিওর লেন্থটি অনেক বড় হয়ে যেতে পারে, সেজন্য আমরা এই ভিডিওয় মূলত ক বিভাগ এবং খ বিভাগের প্রশ্নগুলোর কথা আলোচনা করব, সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং ক বিভাগের প্রশ্ন নিয়ে কিছুটা কথা বলবো। মূলত গ বিভাগের প্রশ্নগুলো তোমরা সলভ করে নিবে।
ক বিভাগের যে প্রশ্ন আসতে পারে এর ভিতরে আমরা বলেছিলাম টিক আসবে কিছু অংশ, যেমন এক নম্বর টিক দেওয়া আছে, দুই নম্বর টিক দেওয়া আছে, এ আকারে টিক দেওয়া আছে। মোট এখানে পঁচিশ মার্ক থাকবে, তার ভিতর দশ মার্ক থাকবে এক কথায় প্রকাশ এবং পনেরো মার্ক থাকবে নৈবেত্তিক টিক। এখানে এক নম্বরে একটা টিক দেওয়া আছে সাত comma seven comma eleven comma fifteen comma nineteen, অনুক্রমটির একুশতম পদটি কোনটি হবে? এটার উত্তর হবে আমাদের গ নম্বর এইটি সেভেন। এটা ধারার অঙ্ক, ধারার নিয়মে করলে তোমরা সমাধান করতে পারবে। দুই নম্বরে four plus eight plus sixteen plus dot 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 ধারাটির ফিফটিনতম পদটি কত? অর্থাৎ পনেরোতম পদটির মান চেয়েছে, এটার উত্তর হবে ক নম্বর পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। এটাও তোমরা ধারার অঙ্ক ধারার নিয়মে করতে পারবে, অর্থাৎ এটা তোমাদের বইয়ের ধারার অংশে উল্লেখ আছে। ফিবোনাচ্চি অনুক্রম কোনটি? তিন নম্বরের প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর one one two three five. চার নম্বরে প্রশ্ন করা প্রশ্নে বলা হয়েছে thirteen plus nine plus five plus dot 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 minus fifteen সমান কত? এর উত্তরটি হবে খ নম্বর মাইনাস এইট। পাঁচ নম্বরে প্রশ্ন বলা হয়েছে নিচের কোন কোন যুগল কোটামিনাল কোণ? পাঁচ নম্বরের উত্তর হবে ক নম্বর চল্লিশ ডিগ্রি ও মাইনাস তিনশো বিশ ডিগ্রি। ছয় নম্বর প্রশ্নের একটা উল্লেখ আছে এ বি এবং সি, এখানে অতিভুজ রুট ফাইভ এবং ভূমি বিসি ইকুয়াল ওয়ান। চিত্রের আলোকে tan C minus tan A সমান কত? ছয় নম্বরের উত্তর হবে খ থ্রি বাই টু। নিচের কোনটি সঠিক নয়? সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে চারটি অপশান দেওয়া আছে, এটার উত্তর হবে লগ এর ভিত্তি ওয়ান হতে পারে না, অর্থাৎ গ নম্বর হবে এর উত্তর। আট নম্বর প্রশ্নে নিচের কোন শর্তে A one X plus B one Y plus C one equal zero, A two X B two Y plus C two equal zero সমীকরণ দ্বয় একটি মাত্র সমাধান থাকবে। এটা আমাদের বজ্রগুণন নিয়ম বা এই পদ্ধতির কিভাবে সমাধান করতে হয় সেই সূত্রটা বসালেই হয়ে যাবে। এটার উত্তর হবে আট নম্বরের ক A one by A two not equal to B one by B two.
নয় নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে যেখানে লেখা আছে seven x square minus x plus two সমান জিরো সমীকরণ দ্বয়ের মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে? এটা তোমাদের বইয়ের অধ্যায়ের অঙ্ক, যারা করেছো বুঝতে পারছো। নয় নম্বরের প্রশ্নের উত্তর হবে ঘ, বাস্তব মূল নেই। দশ নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে। দশ নম্বরের প্রশ্ন, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? এর উত্তর হবে গ নম্বর, এম not. এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে এ প্লাস বি সমান root five, A minus B সমান root three, A square plus B square সমান কত? আমরা সূত্র প্রয়োগ করলেই পেয়ে যাব। এটা তোমাদের ক্লাস সেভেন এইটের অঙ্কের মতো। এগারো নম্বরের উত্তর হবে খ নম্বর, ফোর। বারো নম্বরে দেওয়া আছে x plus y equal five, x y সমান six, x greater than y হলে x square minus y square সমান কত? এটার উত্তর হবে গ নম্বর, ফাইভ। এরপর তেরো নম্বরে দেওয়া আছে eleven nine nine comma six twelve twelve comma eight comma twelve fourteen six eleven উপাত্তগুলো গাণিতিক গড় কত? আমরা উপাত্তগুলো সব যোগ করব এবং মোট সংখ্যা দিয়ে ভাগ করব। এখানে মোট সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি, অর্থাৎ এটা দিয়ে ভাগ করলে আমরা পাবো। তেরো নম্বরের প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর, দশ। চোদ্দ নম্বরে প্রশ্ন দেওয়া আছে থেটা ইকাল দুশো বিশ ডিগ্রির জন্য নিচের কোনটি সঠিক? চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, tan theta greater than zero. এরপর পনেরো নম্বর যেই সর্বশেষ টিকটি দেওয়া আছে, উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ায় দৈর্ঘ্য গাছের রুট থ্রি গুণ হবে? তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি অপশান দেওয়া আছে। পনেরো নম্বরের উত্তর হবে ক, তিরিশ ডিগ্রি। এক কথায় উত্তর দাও। এগুলোর উত্তরগুলো আমরা একটু জেনে রাখি, পরবর্তীতে এগুলো সলভ তোমরা করে নিবে তোমাদের হোম টিউটর বা তোমাদের শ্রেণী শিক্ষকের নিকট থেকে। ষোলো নম্বর এর প্রশ্নে আছে Log five one two five equal, এর ফলাফলটি হবে থ্রি। সতেরো নম্বর log two two square log three three square equal কত? সতেরো নম্বরের উত্তর হবে ফাইভ। আঠারো নম্বর tan theta equal root three হলে সাইন থেটা সেক থেটা সমান কত? আঠারো নম্বরের উত্তর হবে রুট থ্রি। উনিশ নম্বর তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি? উনিশ নম্বরের উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি। বিশ নম্বরে one comma minus half comma one by four comma minus one by eight অনুক্রমের সাধারণ অনুপাত কত? আমরা জানি সাধারণ অনুপাত সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এ আকারে ভাগ করলে আমরা পেয়ে যাই। বিশ নম্বরের উত্তর হবে মাইনাস ওয়ান বাই টু। সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয় কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? একুশ নম্বরের উত্তর হবে দশ, টেন, কারণ টেন ভিত্তি করে আর লগের হিসেব করা হয়, কারণ ওপরে এখানে উল্লেখ নেই কিন্তু তোমাদের বইতে অ্যাভেলেবল উল্লেখ আছে। এরপরে বলা হয়েছে সিক্সটি প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? বাইশ নম্বরের উত্তর হবে ও একশো বিশ মাইনাস এক্স এত ডিগ্রি। এরপর তেইশ নম্বরে বলা হয়েছে থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? তেইশ নম্বরের উত্তর হবে পাই বাই সিক্স। চব্বিশ নম্বরের প্রশ্নের উত্তর হলো zero one one two three five ধারাটির দশমতম পদ কত? চব্বিশ নম্বরের উত্তর হবে থার্টি ফোর। পঁচিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে S N equal A R N minus one by R minus one সূত্রটি আর দ্বারা বোঝায়, আর দ্বারা বোঝায় অনুপাত এবং সম্পূর্ণ সূত্রটি হচ্ছে সমষ্টির সূত্র, তাও কিসের সমষ্টি? ধারার সমষ্টির সূত্র। ঠিক একই হিসেবে অন্যান্য প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে সব। এই খ এবং গ বিভাগ তোমরা নিজেরা সমাধান করবে। খ বিভাগের প্রশ্নগুলো তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, গ বিভাগের প্রশ্নটাও তোমরা এর সাথে স্ক্রিনশট দিয়ে নেবে। এটা হচ্ছে দৃষ্টিপট নির্ভর প্রশ্ন দুই তিন চার পাঁচও দৃষ্টিপট নির্ভর প্রশ্নের মধ্যে, ছয়ও দৃষ্টিপট নির্ভরের প্রশ্নের মধ্যে, সাতও দৃষ্টিপট নির্ভর প্রশ্নের মধ্যে, আটও দৃষ্টিপট নির্ভর প্রশ্নের মধ্যে।
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশুনো করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।